আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে filmet suspension সম্পর্কে বিস্তারিত। filmet সাসপেনশনটি বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল একটি প্রোডাক্ট। এই ওষুধটির জেনেরিক নেম মেট্রোনিডাজল। এটি বাজারে 60 মিলিলিটার আকারে পাওয়া যায়। প্রতি 5 মিলিলিটার অর্থাৎ এক চামচ filmet সিরাপে রয়েছে 200 মিলিগ্রাম মেট্রোনিডাজল ইউএসপি এর সমতুল্য। এটি একটি অ্যান্টিবায়োটিক সাসপেনশন যা বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল বাজারজাত করে থাকে। filmet, যার সক্রিয় উপাদান হলো মেট্রোনিডাজল। filmet এ অ্যান্টিপ্রোটোজোয়াল অ্যাকশন রয়েছে যা এবং এটি ট্রাইকোমোনাস ভ্যাজাইনালিস, এন্টামিবা হিস্টোলিটিকা ও জিয়ার্ডিয়াসিস হিস্টোলিটিকা ও অ্যানারোবিক ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকর। যে সকল রোগের ক্ষেত্রে নির্দেশিত: মহিলা এবং পুরুষের ইউরোজেনিটাল ট্রাইকোমোনিয়াসিস, ইন্টেস্টিনাল এবং এক্সট্রা ইন্টেস্টিনাল অ্যামিবিয়াসিস, বিশেষ করে নারী বিরুদ্ধে যে ব্যাকটেরিয়ার কারণে আমাশয় হয়ে থাকে, জিয়ার্ডিয়াসিস অর্থাৎ খাওয়ার পর বা পায়খানা হওয়া, অ্যানারোবিক ব্যাকটেরিয়ার সংক্রমণ ও নন স্পেসিফিক ভ্যাজাইনাইটিস, বিশেষ করে মহিলাদের জরায়ু জরায়ু মুখে ইনফেকশন হয়ে থাকে, বিশেষ করে লিউকোরিয়ার প্রাদুর্ভাব ও অ্যানারোবিক সংক্রমিত আলসার ও ফ্র্যাকচার সোর ইত্যাদির ক্ষেত্রে মেট্রোনিডাজল খুবই ভালো কার্যকর। filmet suspension 1 বছরের নিচে শিশুদের ক্ষেত্রে হাফ চামচ 8 ঘন্টা পর পর দৈনিক 3 বার, আর 1 থেকে 3 বছর বাচ্চাদের ক্ষেত্রে 1 চামচ 8 ঘন্টা পর পর দৈনিক 3 বার। 3 থেকে 7 বছর বাচ্চাদের ক্ষেত্রে 1.5 চামচ 8 ঘন্টা পর পর দৈনিক 3 বার। 7 থেকে 10 বছর বাচ্চাদের ক্ষেত্রে 2 চামচ 8 ঘন্টা পর পর দৈনিক 3 বার। 10 বছরের ঊর্ধ্বে বাচ্চাদের ক্ষেত্রে 4 চামচ 8 ঘন্টা পর পর দৈনিক 3 বার।
পার্শ্ব প্রতিক্রিয়া। পার্শ্ব প্রতিক্রিয়ার ক্ষেত্রে filmet সিরাপে বমি ভাব, অস্বস্তি, প্রলেপযুক্ত জিহ্বা, মুখের শুষ্কতা, অপ্রীতিকর ধারণা, দাঁতের তিক্ত স্বাদ, মাথা ব্যথা, মাথা ঘোরা, বিষণ্ণতা, অনিদ্রা ও মূত্রনালী ও ইউরেথ্রা ডিসকমফোর্ট ও প্রস্রাবের রং হলুদ ও গাঢ় হয়ে যেতে পারে। filmet সাসপেনশনটি 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। শুষ্ক স্থানে রাখুন, আলো থেকে দূরে ও শিশুদের নাগালের বাইরে রাখুন। আজ এ পর্যন্ত, আবারও ফিরে আসবো নতুন কোনো মেডিসিনের ভিডিও নিয়ে। ততক্ষণে সাথে থাকুন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আজ এ পর্যন্ত, আবারও ফিরে আসবো নতুন কোনো মেডিসিনের ভিডিও নিয়ে। ততক্ষণের সাথে থাকুন। এতক্ষণ ধৈর্য ধরে এই ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।